ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। চলুন এসএসসি পরীক্ষা দেনা পাওনা গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ এসএসসি বোর্ড প্রশ্ন আলোচনা করে আসি, সবাই দেখবা, তাহলে অবশ্যই অনেক কিছু জানতে পারবা। চলুন ভিডিওটা শুরু করা যাক। রামসুন্দর মিত্র কোন মাসে মেয়েকে ঘরে আনার প্রতিজ্ঞা করে? সঠিক উত্তর আশ্বিন মাসে। নিরুপমা গল্পে বরপক্ষ কত টাকা পণ চেয়েছিল? সঠিক উত্তর দশ হাজার টাকা। দেনা পাওনা গল্পে লেখকটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? সঠিক উত্তর গল্পগুচ্ছ। নিরুপমা তার কয়টি ভাইয়ের পরে জন্মগ্রহণ করেছিল? সঠিক উত্তর পাঁচটি। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর গীতাঞ্জলি। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর উনিশশো তেরো সালে। দেনা পাওনা গল্পে কার বাড়িতে মস্ত একটা চুরি হয়ে গেল? সঠিক উত্তর হরেকৃষ্ণর বাড়িতে। রামসুন্দর মিত্র কেমন ঘরের ছেলের সাথে তার সন্তানের বিয়ে ঠিক করলেন? সঠিক উত্তর সম্ভ্রান্ত। দেনা পাওনা গল্পে কোন জিনিসটি কিছুতেই রামসুন্দরের মনের মতো হয় না? সঠিক উত্তর পাত্র। দেনা পাওনা গল্পটি কিসের ভিত্তিতে রচিত? সঠিক উত্তর যৌতুকের কুফল, সে মনে রাখবে। রামসুন্দর মিত্রের পুত্রের দ্বিতীয় বিবাহের সময় কত টাকা পণ আদায় করা হয়েছিল? সঠিক উত্তর বিশ হাজার টাকা। সরসজ্জা শব্দের অর্থ কি? সঠিক উত্তর মৃত্যুসজ্জা। রামসুন্দরের কয়টি সন্তান? সঠিক উত্তর চারটি। দেনা পাওনা গল্পটি পড়ে কাদের প্রতি আমাদের ঘৃণা জন্ম নেবে? সঠিক উত্তর যারা বিবাহে যৌতুক নেয় তাদের প্রতি, সবাই মনে রাখবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ, পরবর্তীতে পরবর্তী অধ্যায়গুলো থেকে প্রশ্ন আলোচনা করা হবে, সবাই দেখবা, তাহলে অবশ্যই উপকারে আসবে।